অন্তর্বর্তী সরকারের ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় বিকাল তিনটা দশ মিনিটের দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ এফ হাসান আরিফ। একই দিনে নয়টা বিশ মিনিটে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান আরিফ। তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল। দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন হাসান আরিফ। দু হাজার আট সালের জানুয়ারি থেকে দু হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। হাসান আরিফ উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর স্নাতক এবং এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে উনিশশো সাতষট্টি সালে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। এদিকে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর খবরে মিশর থেকে বাংলাদেশে পৌঁছা মাত্রই বিমানবন্দর থেকে হাসান আরিফের মরদেহ দেখতে হাসপাতালে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা উনি মিশর থেকে ফিরেছেন, এয়ারপোর্ট থেকে সরাসরি উনি ল্যাবএইড হসপিটালে দেখতে এসেছেন আমাদের হাসান আরিফ স্যারে। আপনারা জানেন উনি আজকে মৃত্যুবরণ করেছেন তিনটা সাড়ে তিনটার দিকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো উনার জানাজার ব্যাপারটা এবং দাফনের ব্যাপারটা আমি একটু রেজওয়ানাকে অনুরোধ করছি, ও আপনাদের খুলে বলবেন।
আজকে বাদ এশা ওনার জানাজা হবে ধানমন্ডি সাত মসজিদের, যেখানে মসজিদ কে রাখা হবে ওনার বাসাতেই। আগামীকাল সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে। তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে।
আপনাদের একটা জিনিস ক্লিয়ারিফাই করি, সাত নাম্বার মসজিদ ধানমন্ডি সাত নাম্বার মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে।
সাত নম্বর মসজিদ।
আমাদের আদিলুর রহমান ভাই আছে, আমাদের আসিফ আছে উপদেষ্টা, আরও অনেকে আছে এখানে, আমাদের আকিজ বশির ভাই আছে। আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি সাত নাম্বার মসজিদে যাব।
মাননীয় উপদেষ্টা, ওনাদের স্বজনদের কারোর সাথে কথা হয়েছে?
জি, কথা হয়েছে। ওনার ছেলে, ওনার স্ত্রী, ওনার ভাগনা সবাই এখানে আছেন। ওনার মেয়ে থাকে বিদেশে, সে ফিরবে, কিন্তু তার জন্য আগে কথা ছিল অপেক্ষা করা হবে, এখন আর অপেক্ষা করা হচ্ছে না।
চলো চলে যাই।
দাফনটা আগামীকাল হচ্ছে, বাদ জোহর, মিরপুর বুদ্ধিজীবীতে।
সহকর্মী হিসেবে আপনারা কেমন পেয়েছেন তাকে?
জি জি, আর চলো চলো, আর দরকার নেই, আসো আসো।
আমাদের তো আর আজকের সহকর্মী না, আমাদের তো সেই কোর্টের যত বছর কোর্টের বারান্দায় হাঁটি তত বছরের সহকর্মী। আমার অনেক স্মৃতি, কারণ আমি যে প্রতিষ্ঠানে আগে কাজ করতাম সেটার অনেক মামলা উনি করেছেন। আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া। দোয়া করবেন সবাই।
আচ্ছা, উনি তো অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, মানে তার এই মৃত্যুতে।
বাকিটা বাকিটা পরে, আজকে তো আজকে থাক এটা।
আজকে থাক এটা আপনাদের সাথে একটা কথা বলি, উনি উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন।
জি।
জাস্ট চার দিন আগে যখন ইস্তিমুরের প্রেসিডেন্ট এসেছিলেন, উনি স্যারের সাথে টেবিলে বসেছিলেন, স্যার ভিতরে গিয়ে বলছিল যে কত উচ্ছল, আনন্দময়, প্রাণবন্ত মানুষ ছিলেন। আমাদের আজকে আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন, উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। ধন্যবাদ।